So much later that the old narrator got tired of waiting and they had to hire a new
তো hey guys, welcome to my new mini vlog. কয়েক 6-7 বছরর আর এগেন নতুন ভিডিও লই চলি আইছি আন্নাগো সামনে।
তো ভিডিও তো বানাইয়ের, কি ভিডিও বানামু? ইয়ানে তো কই না করে, ওমা গাছে গুনে নুরসি গিল্লাই।
হিগিন বাদ দেন, আগে লাইনে আই। আইজ্জার ভিডিও অইছে চুরি করনের ভিডিও। আইজ্জা যাইয়ের কুইশা চুরি করতাম।
ইয়ানে চাইরো কিনারে কুইশার ক্ষেত আর আলু ক্ষেত, মাঝখানে আঁই যে গরম করি কুইশার খামু। ইয়ানে সামনে মুহুরী নদী। এত তো ইয়ানে কুইশার ভাঙ্গা শুরু করেছে অলরেডি। আঁই কোন সময় যামু ভিডিও করুম না কুইশার খামু। কুইশার খাই যাইর গো বাইত। এগুন এক এক তো সারা করে লইছে, লই যাই বলে বেচবে। এটি কোনো কথা? তোরা খাইবার লাগে যে খায়, তোরা বেচলে কেন নেইব?
ইয়ানে কোন বলে ঝর্ণা আছে, ঝর্ণা চাইতাম যাইয়ের। উমাইয়া গত্তি না, ঝর্ণা কোনানে দেখছি ইয়ানে। আরে থাক গই, ঝর্ণা আর বন্যা কোনানে।
চলি আইছি চালতা গাছ তলে, তো সে চালতা গাছে উঠবো। প্রথম চান্স ফেল, এই নেক্সট দ্বিতীয় চান্স ফার্স্ট। এর কইছে একবার ন হারলে দেখো শতবার। এত বড় গাছের তো আঁই গিয়া চালতা দেখলাম না, এখনো বলে কোনো চালতা দেখিয়া লাইছে। চালতা লালতা লই যাইর গো বাই, আবার কয়েক বছরর আরেক ভিডিও লই আমু, আইজ্জার লাই বাই।